নমস্কার বন্ধুরা, আজ আমি ফের চলে এলাম Guddu.sona Ranna Ghor নিয়ে। আপনাদেরকে আজকে দেখাবো এই তালের কেক কিভাবে সহজ পদ্ধতিতে বানাবো এবং বাড়িতে আপনাদের যা উপকরণ আছে তাই দিয়েই বানাবেন। আপনাদের চলে আসুন তাহলে আপনাদের দেখিয়ে দিই আমার এই তালের কেকটা কিভাবে আমি বানাচ্ছি। তালের কেক বানাতে কি কি লাগে, এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি তাল, আর এখানে নিয়েছি আমি ময়দা এক বাটি, এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতন চিনি। তার আগে আমি কড়াইতে আগে একটু নুন গরম করতে বসিয়ে দেবো। এর মধ্যে আমি নুন দেব। এখানে আমি নুনটা বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াটা জেলে দেবো। নুনটাকে ভালো করে একটু মেলে দেবো। নুনটা ততক্ষণ আমাদের গরম হোক, ততক্ষণে আমি ব্যাটারটা বানিয়ে নেব। এই কাপ মেপে আমি এখানে 1.5 কাপ মতন তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দেবো গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা এখানে আমি দিয়ে দেবো। একটু গুলিয়ে নেবো, চিনিটা একটু মিক্সড করে নেবো এর সঙ্গে। গুঁড়ো চিনি দিলে একটু তাড়াতাড়ি মিক্সড হয়ে যায়। আমি এইভাবে মিক্সড করে নেব। এইভাবে ঘাঁটতে ঘাঁটতে এরকম পাতলা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের কতটা মিক্সড হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে সমস্ত জিনিস দিতে থাকবো। ময়দা দেবো, একটু আমুল দুধ দেবো, এবার দেবো বেকিং সোডা, হাফ চা চামচ, বেকিং পাউডার 1 চা চামচ, এবার দেবো এতে আমি একটু নুন। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু অল্প একটু নুন, এতটুকুনি দিলেই হবে। এবার এটাকে একটু মিক্সড করব। শুকনো উপকরণগুলোকে ওই চিনির সঙ্গে একটু মিক্সড করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো তালের এ পালটা। আমি এতটুকুনি দিলাম, লাগলে আমি আবারও দেবো। আবার একটু দিয়ে দেবো। যখনই অল্প অল্প করে মেশাবেন জিনিসটা সব সময়ের জন্য ভালোই হয়, বেশি মিশিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে। এরকম অল্প অল্প করে আমি দিয়ে মেশাবো। এবার একটু অল্প একটু দুধ দেবো। আমি এর মধ্যে আরেকটু ঘন লাগছে, আমি এর মধ্যে আরেকটু দুধ দেব। আর অল্প একটু আমি দুধ দিয়ে দিলাম। তালটা যেটুকুনি আমার ছিল এক বাটি পুরোই দিয়ে দিয়েছি। আবার আমি ভালো করে মিক্সড করে নেব।
ঠিক এরকম ঠিকটা থাকবে, তখনই জানতে হবে আমার এটা হয়ে গেছে। আরটুকু ভালো করে ফেটিয়ে নেব, যাতে কেকটা খুব স্পঞ্জি হয় এবং খুব ভালো হয়। সবসময় একদিকেই ঘোরাবো, আমি দুদিকে এরকম করব না, আমি সবসময় এইরকমভাবেই আপনারা ঘোরাবেন। একদিক একভাবেই ঘোরালে কেকের ফোলা ভাব বলুন, স্পঞ্জি বলুন, খুব ভালো আসে। এই হয়ে গেল কেকের ব্যাটার। এবার আমি বসাবো। আমি একটা এরকম বাটি নিয়েছি, এই বাটিটাতেই আমি আজকে কেক বসাবো। কারোর ঘরে কেক টিন থাকে, কারোর ঘরে সিলভারের ছোট ছোট জায়গা থাকে। আজকে আমার যেহেতু একটু বেশি কেক, আমি এই জন্য এই বাটিটায় বসিয়ে আপনাকে দেখাবো কত সুন্দর কেক হয়েছে।
আমি ক্যাডবেরিটা খেয়ে নিচ্ছি।
প্রথমে এই বাটিটার মধ্যে আমি অল্প একটু তেল দেবো, সুন্দর করে এইভাবে হাত দিয়ে সুন্দর করে ধারে আমি তেল লাগিয়ে নেব। এই ধারগুলোতেও লাগিয়ে নেব। এবার আপনাদের ঘরে যদি বাটার পেপার থাকে তাহলে করবেন, আর যদি ধরুন বাটার পেপার নেই, শেষ হয়ে গেছে, তখন তো একটু মন চায় কেক খেতে, তখন এই রকম কাগজ, প্লেন সাদা কাগজ এর ওপর দিয়ে দেবেন,
আমি ক্যাডবেরিটা খেয়ে নিচ্ছি। ক্যাডবেরিটা খেয়ে নিচ্ছি।
এইরকমভাবে দিয়ে দেবেন। এর ওপরে আরও একটা পেপার এই ধারে আমি দেব। আপনাদের ঘরেও যদি বাটার পেপার না থাকে, আপনারা এইভাবেও ঘরে যদি কেক খেতে মনে ইচ্ছা করে, আজকে তালের কেক হোক বা এমনি কোনো ভ্যানিলা কেক হোক, ফ্রুট কেক হোক, যাই কেক হোক, আপনারা এইভাবেও বানিয়ে নিতে পারেন, খুব সুন্দরই উঠবে। এবার একটু তেল দিয়ে দেবো এই কাগজটার ওপরে, যাতে কেকটা খুব সুন্দরভাবে উঠে যায়। আবার এই ধার দিয়ে একটু দিয়ে দেবো। এই হয়ে গেল, আমি দিয়ে দিলাম। এর ওপর দিয়ে আমি একটু তেল ব্রাশ করে দেবো।
এরকম পুরো কাগজটাকে আমি পুরো তেল মাখিয়ে দেবো, যাতে খুব সুন্দরভাবে, এবং এই বাটির ধারগুলো আমি তেলটা দিয়ে দিলাম, যাতে কেকটা সুন্দরভাবে উঠে যায়, যেন কোথাও না লাগে। এবার এটা আর একটু নেড়ে নেব। ঠিক এই রকম থিকটা হবে, ঠিক এই রকম থিকটা আসবে। এবার এটার মধ্যে আমি ঢেলে দেবো। এই ঢেলে নিলাম। এবার একটু আস্তে আস্তে এরকম করে ট্যাপ করে নেব, যাতে পুরো সেট হয়ে নিচে বসে যায়। এই আমার হয়ে গেল। এবার এই ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এই দেখুন, নুনটা আমার গরম হয়ে গেছে। এরকম একটা স্ট্যান্ড আমি এই নুনটার ওপরে বসিয়ে দেবো। আচ্ছা, এর মধ্যে আর একটা জিনিস আমি দিয়ে দেবো এখন, যাতে ভেতরেও যায়। আমি একটু কাজু দেবো। এইটা কিন্তু এখন একটু দেবো, আবার খানিক বাদে আমি ওপরেও দিয়ে দেবো। এটা একটু ফুলে গেলে ভেতরেও ঢুকে যাবে এবং খেতেও ভেতরেও একটু পাবো খেতে। এরকম করে আমি একটু দিয়ে দেবো। এই হয়ে গেল। এবার আমি এটার মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে দিলাম। প্রথমে আমি আঁচটা একটু জোরই দেবো। এই আঁচটা প্রথমে আমি একটু জোর দেব, তারপরে আমি আস্তে আস্তে কমিয়ে দেবো। আমার 3 মিনিট মতন আঁচটা জোর থাক, তারপরে আমি কমিয়ে দেবো। এবার আমি এটা আঁচটা এবার কমিয়ে দেবো।
একদম লো করব না আর একদম হাই করব না, মিডিয়ামের একটু নিচে রাখবো। এবার আমি ঢাকনাটা খুলবো, দেখবো কতটা হয়েছে। এই দেখুন আমার এই রকম এসছে। এবার এর ওপরে আমি কিছু কাজু আমি ডেকোরেশন করে দেবো। এটা আর মানে ভেতরে ঢুকে যাবে না, এটা বাইরের দিকেই থাকবে। এই কিছু কাজু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা এরম করে অবশ্যই বাড়িতে একবার বানাবেন। সচরাচর সবসময় কেক টিন থাকে না, বাটার পেপার থাকে না, কিন্তু এইভাবেও হয়। আমি একটু ঘন ঘন করে কাজু দিলাম। আবার এটাকে আমি এবার ঢাকা দিয়ে দেবো। এবার একদম হওয়া না হওয়া পর্যন্ত না খুলবো না। এবার আমি এটার ঢাকনাটা খুলে দেখব আমার কেকটা হয়েছে কিনা। আমি আধ ঘন্টা 40 মিনিট এভাবে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এই দেখুন কেকটা দেখেছেন কত সুন্দর হয়েছে। আমি একটু এই ছুরির সাহায্যে আমি দেখে নেব, ছুরিটার সাহায্যে। আমি এর আগে একবার ঢাকনা খুলে দেখেছিলাম, যে এইবার লাস্ট দেখে নেব। এই দেখুন লাগছে না, আবার দেখাই। এই দেখুন কোথাও আমার ছুরিতে লেগে নেই। এই সাইডেও দেখে নিই,
আমি কি করব?
দেখেছেন কোথাও লেগে নেই। এবার এটা আমি নাবিয়ে ঠান্ডা করব, তারপরে আপনাদেরকে দেখাবো কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। এটা আমি এখন নাবিয়ে রেখে দেবো, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ এটা এরকম থাকবে। ঠান্ডা হওয়ার পরে আমি উঠিয়ে তোমাদের দেখাবো কতটা এটা স্পঞ্জি হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো এটা এখনই দেখো কতটা স্পঞ্জি, কতটা নরম, দেখতেই পাচ্ছ। দেখো এটা আরও ঠান্ডা না হলে বার করে তোমাদের আমি কেটে এবং দেখাবো কতটা নরম হয়েছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইবার করো, বেল নোটিফিকেশনটা টিপো, একটা লাইক দিও। এইবার দেখুন আমি এটা উল্টে দিয়েছি, ঠান্ডা হয়েছে। এই যে কাগজটা দিয়েছিলাম এটা আস্তে আস্তে আমি খুলে নেব।
দেখুন, এটা আমি আস্তে আস্তে খুলে এখনও কেকটা একটু গরম আছে। এই খুলে নিলাম। এবার আপনাদের দেখাবো কত সুন্দর উঠেছে। আর দেখুন কতটা স্পঞ্জি, দেখেছেন? এরকম কত সুন্দর স্পঞ্জি কেকটা হয়েছে। এই দেখুন, আমি আপনাদের আবার দেখাচ্ছি। এই দেখুন, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন টিপলে কত সুন্দর স্পঞ্জি হয়েছে। এটা ঠান্ডা হলেই এই কেকটা আমি কাটবো। এটা যেহেতু গরম আছে এক্ষুনি আমি কাটছি না, কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা বুঝতে পারছেন। দেখেছেন? আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, আপনারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশানটা টিপে দেবেন, লাইক দেবেন। নমস্কার বন্ধুরা।